ওই মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওই কত কুকড়ায় আহর নিশি, সে আছে কালো শশী। ওই কত কুকড়ায় আহর নিশি, সে আছে কালো শশী। ওই খালারে হারা এসি, খালারে হারা এসি। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।